রূপালী সিলেটের সরাসরি সম্প্রচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সবুজ। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে সিলেটের যে এয়ারপোর্ট সড়কটি আছে, সেই এয়ারপোর্ট সড়কে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেটের যে সড়ক জনপদের যে জায়গাতে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনাগুলো যেগুলো আছে, সেই স্থাপনাগুলোতে কিন্তু উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন বাংলাদেশ সেনাবাহিনী। এটি প্রায় 2 ঘন্টারও অধিক সময় ধরে কিন্তু আজকে ওনাদের যে উচ্ছেদ অভিযান সেটি কিন্তু চলমান রয়েছে। এর আগে কিন্তু আমরা দেখেছি যারা আসলে অবৈধভাবে স্থাপনা গড়ে তুলেছিল তাদেরকে কিন্তু নানানভাবে কিন্তু সংশ্লিষ্ট কর্মকর্তাদের পক্ষ থেকে কিন্তু বারবার নোটিশ করা হচ্ছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি এখানে কিন্তু এর আগেও কিন্তু এখানে মাইকিং এর মাধ্যমে আসলে তাদেরকে সচেতন করার জন্য মাইকিং করা হয়েছে এবং একই সাথে যে অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো যাতে আসলে সরিয়ে ফেলা হয় সেজন্য আসলে বলা হয়েছিল। কিন্তু এরপরেও আসলে যারা আসলে এই অবৈধ স্থাপনাগুলো সরায়নি সেই স্থাপনাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশ সেনাবাহিনীর যে উচ্ছেদ অভিযান সেটি কিন্তু চলছে। এবং একই সাথে রাস্তার দুপাশে যে নামে বেনামে যে বিলবোর্ডগুলো আছে সেই বিলবোর্ডগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এবং সিলেটের যে নতুন বাজারটি আছে, সিলেটের এয়ারপোর্ট নতুন বাজার, সেই নতুন বাজার কিন্তু আমরা দেখেছি একটু আগে কিন্তু যে রাস্তার দুপাশের যে অবৈধ স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো কিন্তু দুমড়ে মুচড়ে দিয়েছে আজকের যে অভিযানটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং একই সাথে আপনাদেরকে জানাতে চাই, এর আগেও কিন্তু এই বাজারে সিলেটের যে সড়কটি আছে এই সড়কে কিন্তু এর আগে কিন্তু অভিযান হয়েছিল, এর আগে কিন্তু উচ্ছেদ অভিযান হয়েছিল। কিন্তু এরপরেও কিন্তু আসলে যে জায়গাগুলোতে আসলে ঠিক উচ্ছেদ অভিযান করা হয়েছিল ঠিক একই জায়গায় কিন্তু আবারও কিন্তু গড়ে উঠেছে অবৈধ স্থাপনা, যার ফলে কিন্তু সিলেটের যে বাইপাস থেকে যে তেমুখীর যে 4 লেনের যে মহাসড়কের কাজ চলমান রয়েছে সেই কাজের ব্যাঘাত ঘটছে। এবং একই সাথে সড়ক জনপদের যে অধীনে যে জায়গাগুলো আছে, যে জায়গাগুলোতে অবৈধ স্থাপনা গড়ে উঠেছে সেই অবৈধ স্থাপনাগুলো কিন্তু গুঁড়িয়ে দিচ্ছে। এবং এটি কিন্তু আসলে সিলেটের যে এয়ারপোর্ট বাজারটি আছে এটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানের এটি প্রথম নয়। এর আগে কিন্তু আমরা দেখেছি সিলেটের যে তামাবিল সড়কটি আছে, তামাবিল সড়কের যত বাজারে অবৈধ স্থাপনা আছে সেই অবৈধ স্থাপনাগুলোতে কিন্তু সেনাবাহিনীর যে চলমান যে উচ্ছেদ অভিযান সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং সেই অংশ হিসেবে সেই ধারাবাহিকভাবে কিন্তু সিলেটে আজকে সিলেটের যে এয়ারপোর্ট নতুন বাজারটি আছে এবং এয়ারপোর্ট সড়কের দুপাশের যে অবৈধ স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো কিন্তু ভেঙে দেওয়ার যে সেই স্থাপনাগুলো উচ্ছেদের যে একটি প্রক্রিয়া সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আপনাদেরকে জানাতে চাই, এর আগেও কিন্তু এই বাজারে উচ্ছেদ অভিযান।
উচ্ছেদ অভিযান হয়েছিল তখনও কিন্তু আমরা দেখেছিলাম যে অবৈধভাবে গড়ে ওঠা যে স্থাপনাগুলো আছে সেগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল। এরপরেও কিন্তু ঠিক একইভাবে কিন্তু অবৈধভাবে স্থাপনা গড়ে উঠেছিল এবং সেগুলো কিন্তু ভেঙে ফেলার একটা যে ধারাবাহিক প্রক্রিয়া সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং একই সাথে রাস্তার দুপাশে স্থাপনার ছাড়াও যেগুলোতে আসলে বিলবোর্ড এবং নানান বিজ্ঞাপনের যে বিলবোর্ডগুলো আছে সেই বিলবোর্ডগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের অভিযানের অংশ হিসেবে কিন্তু সেগুলো কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। এবং এটি সিলেটের প্রথম নয়, এর আগে কিন্তু আমরা দেখেছি সিলেটের যে তামাবিল মহাসড়কটি আছে সেই তামাবিল মহাসড়কে কিন্তু একইভাবে কিন্তু উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে। এবং সড়ক জনপদের অধীনে যে সমস্ত জায়গাগুলো আছে, যে সমস্ত জায়গাতে অবৈধ স্থাপনা গড়ে উঠেছে সেই সমস্ত জায়গাগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং সেই স্থাপনাগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে এবং নতুন করে যাতে আর কোনো স্থাপনা না তুলতে পারে সেদিকে কিন্তু আসলে আজকে যারা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে যে অভিযানটি পরিচালনা হচ্ছে সেদিকে কিন্তু তারা লক্ষ্য রাখার জন্য আসলে নির্দেশনা দিচ্ছেন। এবং যেমনটি আসলে আমরা জানতে পেরেছি আজকে বাংলাদেশ সেনাবাহিনীর যিনি মেজর মুবিন সাহেবের নেতৃত্বে আজকে এই উচ্ছেদ অভিযান পরিচালনা হয়েছে এবং এটি সিলেটের সড়ক জনপদের জায়গায় যে অবৈধভাবে গড়ে ওঠা যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো কিন্তু উচ্ছেদের ধারাবাহিক অংশ হিসেবেই এগুলোকে উচ্ছেদ করা হচ্ছে। এবং আপনারা জানেন যে সিলেটের বাইপাস থেকে তেমুখীর যে চার লাইনের যে মহাসড়কটি কাজ চলমান আছে সেই কাজের অধিকাংশই আমরা দেখেছি অবৈধ স্থাপনার কারণে কিন্তু কাজের কিন্তু অগ্রগতি তেমন একটি নেই। সেহেতু আসলে যে অবৈধ স্থাপনাগুলো আছে সেই অবৈধ স্থাপনাগুলো কিন্তু ঘুরে দেওয়ার যে ধারাবাহিক প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী আজকে তারা তাদের সেই প্রক্রিয়া কিন্তু সিলেটের যে এয়ারপোর্ট সড়কটি আছে সেই এয়ারপোর্ট সড়কের দুপাশে যত অবৈধ স্থাপনা আছে সেই অবৈধ স্থাপনাগুলো কিন্তু ঘুরিয়ে দিচ্ছেন। এবং এর আগেও আমরা যেমনটি আসলে বলেছিলাম, এর আগে কিন্তু তাদেরকে নানানভাবে কিন্তু তাদেরকে নোটিশ করা হয়েছে, নানানভাবে তাদেরকে মাইকিংয়ের মাধ্যমে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল যে অবৈধ যে স্থাপনাগুলো আছে রাস্তার দুপাশে সেই স্থাপনাগুলো যাতে সরিয়ে নেওয়া হয়। কিন্তু এরপরও আসলে যারা সরায়নি তাদের আজকে তাদের যে স্থাপনাগুলো ছিল সেই স্থাপনাগুলোতেই কিন্তু আজকের এই উচ্ছেদ অভিযান আমরা যতটুকু আসলে জানতে পেরেছি।
আমরা সিলেটের যে এয়ারপোর্ট সড়কটি আছে, সেই এয়ারপোর্ট সড়কের দুপাশে যে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযানের সর্বশেষ আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। যারা আমাদের সাথে এতক্ষণ যাবৎ লাইভে যুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।